বিয়ের প্রথম দিনই স্বামী বলেছিল সংসারটাকে আপন ভেবে সব কাজ করবে, তাহলে দেখবে নিজেকে দাসী নয় রানী মনে হবে। ধীরে ধীরে সংসারের দায়িত্বগুলো নিতে শিখলাম। স্বামীর কথাটা সবসময় মেনে চলি। সপ্তাহখানেক পর শাশুড়ি মা বললেন, ফোন দেখে দেখে রান্না করো, তবুও সিদ্ধ হয় না, লবণ ঠিক হয় না। কথাটা উনি হেসে বললেও বেশ বুঝতে পারলাম আমায় খোঁটা দিলেন। এরপর থেকে আরও তৎপর হয়ে উঠলাম, সব কাজ খুঁটিয়ে খুঁটিয়ে করি। একদিন পেঁপে কাটতেছি, তখন আমার শ্বশুর বললেন, মা একটু চা খেতে ইচ্ছে করছে। দুই মিনিট লাগবে বাবা, চা বানানোই আছে, শুধু গরম করে দিব। পেঁপে কাটা বন্ধ রেখে চা বানিয়ে দিলাম। তারপরে ছাদে গেলাম কাপড়গুলো নিয়ে আসতে। পেঁপেগুলোর কথা ভুলেই গিয়েছি। মা রান্নাঘরে গিয়ে পেঁপের বাটিটা টেবিলে ঠাস করে রাখলেন। কঠিন স্বরে বললেন, পাকা পেঁপেগুলো কেটে রেখে দিয়েছো, মাছিতে ভন ভন করতেছে, এগুলো খাওয়া যায়? মন কই থাকে তোমার? একটা পেঁপের দাম কত জানো? মায়ের কথায় চোখে জল চলে এলো। আমি যতই আপন ভাবার চেষ্টা করি, ওনারা তো আমাকে আপন ভাবে না। সামান্য বিষয় নিয়ে যখন এভাবে কথা শুনতে হয়, তখন সংসারটাকে আর আপন ভাবতে ইচ্ছে করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন বা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, সবাইকে অনুরোধ করছি প্লিজ আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা আমার কথা বা কাজকর্ম কোথাও কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা অলরেডি আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, আমাকে ভালো মন্দ কমেন্টস করছেন, পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ প্রদান করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। কথা বলতে বলতে রাতের কিছু থালাবাটি ছিল এটো, সেগুলো কিন্তু আমি ধুয়ে নিলাম। চুলায় ভাত বসিয়ে আমি হচ্ছে থালাবাটিগুলো ক্লিন করে নিচ্ছি। আর থালাবাটিগুলো ক্লিন করতে করতে ভাতটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে নাস্তার জন্য রুটি বানাবো, সেজন্য কিন্তু প্রথমে পানি গরম করে নিলাম। আর পানিতে সামান্য লবণ দিয়ে এখন আটাগুলো হচ্ছে সিদ্ধ করে নিব। আটাগুলো সিদ্ধ করে পরে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে আমি হচ্ছে রুটিগুলো বেলে নিব। তবে আজকে রুটি বানানো বা নাস্তা খাওয়ার কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করব না, এই কাজগুলো আমি অফ ক্যামেরাতেই করব।
এই ভিডিওগুলো আমি শ্যুট করেছিলাম, কিন্তু দেখলাম যখন এডিট করছিলাম তখন ভিডিওটা অনেক বড় লং হয়ে গিয়েছে, তাই এগুলো হচ্ছে কেটে সেটে সামান্য কিছু অংশ আপনাদের জন্য রেখেছি। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি, আর এখন রুটিগুলো কিন্তু ছেঁকে নিচ্ছি। রুটির সাথে আজকে হচ্ছে আলু ভাজি আমি রাতেই করে রেখেছিলাম আগের দিন, সেটাই খেয়ে নিব। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে হচ্ছে মেয়ের কিন্তু ক্লাস আছে, তো এই নাস্তা করে আমি হচ্ছে মেয়েকে নিয়ে ক্লাসে চলে যাব। আর আমি কিন্তু বেশ কয়েকবারই আপনাদের সাথে আমার ভিডিওতে শেয়ার করেছি, শুক্রবারে মেয়ের ড্রয়িং ক্লাস আর নাচের ক্লাস থাকে, সেখান থেকে ফিরতে ফিরতে আমার কিন্তু দেড়টা বেজে যায়। তো আমি কিন্তু মেয়েকে নিয়ে স্কুল থেকে চলে এসেছি, আর এখন ঘড়ির কাঁটায় ঠিক পৌনে দুইটা বাজে। আসার পরে একটু রেস্ট নিয়েছি। তো আজকে ভাবলাম যে আমার ইনডোর প্লান্টগুলোকে একটু স্প্রে করে দেই, পানি স্প্রে করে দেই। আর ইনডোর প্লান্টে যদি প্রতিনিয়ত পানি স্প্রে করা যায় তাহলে গাছের পাতাগুলো অনেক বেশি সবুজ থাকে। আমার কিন্তু তেমন একটা পাতাগুলোতে স্প্রে করা হয় না, গাছ লাগিয়ে রাখি, শুধু পানি দেই এতটুকুই। আসলে নিজের যত্ন করারই সময় পাই না, গাছের যত্ন আর কখন করব। তারপরেও চেষ্টা করি নিজের যত্ন করি আর না করি, আমার শখের আমার প্রিয় গাছগুলোর যত্ন নিতে। তো পাতাগুলো কেমন জানি একটু অন্যরকমের হয়ে গিয়েছে, মানে একদম যে সবুজ কালারটা টকটকে সেটা কিন্তু নাই। ওই যে মানে সব সময় আমি পাতা এগুলোতে পানি স্প্রে করতে পারি না, বা অনেকদিন পর পর গোসল করাই ওদেরকে, এজন্য হয়তো বা পানি পাতাগুলো একটু কালচে হয়ে গিয়েছে। আর গাছের ভিতরে মানে ইনডোর প্লান্টের ভিতরে আমার সবচেয়ে প্রিয় হচ্ছে এই মানি প্লান্ট। আমার কিন্তু বেশ কয়েকটা মানি প্লান্ট আছে। তো এই যে এই মানি প্লান্টগুলো আমি কিন্তু কাপ নুডলসের কাপে লাগিয়ে নিয়েছি। আর ওই যে প্রথম যেটা দেখালাম ওটার জন্য কিন্তু একটা টব আছে। আমি হচ্ছে দইয়ের হাঁড়িগুলোকে পেন্ট করে প্লান্টার বানিয়ে নেই, তারপরে এরকম ছোট ছোট নুডলসের কাপ বা অন্য কোনো টক দইয়ের কাপে লাগিয়ে তার ভিতরে বসিয়ে দেই। সরাসরি গাছ খুব কমই লাগাই। আর এই মানি প্লান্টের পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই ডালগুলো আমি হচ্ছে আমার পাশের ফ্ল্যাটের আপার কাছ থেকে নিয়ে এসেছিলাম, আপার বেশ কিছু ছিল, সেখান থেকে আমি কিছু নিয়ে এসেছি। আর এই যে প্লান্টারটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা কিউট প্লান্টার, এটাও কিন্তু আপা আমাকে দিয়েছে। তো কথা বলতে বলতে কিন্তু আমি প্রত্যেকটা গাছেই পানি স্প্রে করে দিয়েছি। আর এগুলোকে আমি এক সাইডে রেখে দিলাম, পানিগুলো ঝরে গেলে তারপরে হচ্ছে আমি জায়গাটা জায়গায় রাখবো। আর সেদিন যে আমি কাচের জারগুলো ক্লিন করেছিলাম সেখান থেকে হচ্ছে এই তিনটা জার আমার ফাঁকাই পড়ে আছে। এই জারগুলোর মুখাগুলো নষ্ট হয়ে গিয়েছে, যেহেতু এই জারের মুখাগুলো টিনের থাকে তো বেশি ধুইতে ধুইতে মানে এক সময় জং ধরে নষ্ট হয়ে যায়। তো মুখাগুলো আমি ফেলে দিলেও জারগুলো কিন্তু আমি ফেলে দেইনি। তো ভাবলাম এই তিনটা জারের ভিতরেই আমি গাছ লাগিয়ে এখানে একটা গার্ডেন বানাবো ছোটোখাটো। তো তিনটা জারে আমি পানি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এই যে কচু গাছটা, এটার একটা নাম আছে, আমার এখন এই মুহূর্তে মনে নেই, তো এখানে দিয়ে দিলাম। আর আমার যে পার্পেল হার্ট আছে গাছ, সেখান থেকে কিছু আমি ডাল কেটে এনেছি। কেটে এনে আমি হচ্ছে এখানে পানির ভিতরে রেখে দিব। এই পার্পেল হার্টের কালারটা এত বেশি সুন্দর। আর এই যে দেখেন এই গাছে কিন্তু ফুলও এসেছে, তো আমি ফুল সহই কেটে এনেছি ডালগুলো।
আর আমার ব্যালকনিতে এই যে লাল পাতাবাহার এই গাছটা আছে, সেখান থেকেও কিছু ডাল নিয়ে এসেছি। তো তিনটা জারে আমি হচ্ছে তিন রকমের গাছ লাগিয়ে নিয়েছি, ছোটোখাটো মিনি একটা গার্ডেন করে নিলাম এখানে। খুব কিউট লাগছে কিন্তু আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। মুরগিগুলো এনে ফ্রিজে রেখেছিলাম, কাটার আর সময় পাইনি। তো আজকে যখন মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছি তখন এগুলো বের করে ভিজিয়ে রেখে গিয়েছিলাম। আর মুরগি যদি কেটে না রাখা হয় ফ্রিজে তাহলে অনেক বেশি বরফ জমে থাকে, কাট কাটতে অনেকটা কষ্ট হয়। তাই আমি স্কুলে যাওয়ার সময় এগুলোকে ভিজিয়ে রেখে গিয়েছিলাম যাতে একদম ভিজে বরফগুলো গলে যায়। তো এখন আর মনে হচ্ছে না যে এগুলো ফ্রিজে ছিল, মনে হচ্ছে যেন মাত্রই নিয়ে এসেছি। তো এটা হচ্ছে ফার্মের মুরগি, এটা এনেছি মেয়ের টিফিনের জন্য। এই মুরগিটা দিয়ে হচ্ছে মেয়ের টিফিন বানিয়ে দিব সেই কারণে। তো শুধু যে মেয়েকে নিয়ে স্কুলে যাই, স্কুলে আসি, মেয়েকে হোমওয়ার্ক করাই, মেয়েকে ড্রয়িং করাই, সেগুলো কিন্তু না, মেয়ের আবার টিফিনে কি দিতে হবে, কোন দিন কোন টিফিনটা দিলে তার ভালো লাগবে, সব কিছুই কিন্তু খেয়াল রাখতে হয়, সব কিছুই মাথায় নিয়ে ঘুরতে হয়। তো একটা মানুষ এত কিছু <laughs> মাথায় নিয়ে কিভাবে ঘুরি বলেন। তো এইদিকে হচ্ছে একটা কক মুরগি নিয়ে এসেছি, এটা হচ্ছে আমাদের খাওয়ার জন্য। তো মাংসগুলো মানে সরি মুরগিটা কেটে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব, এটা কিন্তু আজকে আর রান্না করব না। আর এই মুরগিটা কাটতে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ এই কক মুরগিতে কিন্তু অনেক বেশি তেল থাকে, তো সেই কারণে হাতটা পিচ্ছিল হয়ে যায়। আর আমার ভীষণ ভয় লাগছিল যে কোনো কারণে যদি আমার হাতটা কেটে যায় বা আঙুলটা কেটে যায়। আমি যখনই যা কাটাকাটি করি না কেন আমার মনের ভিতরে এই ভয়টা সব সময় কাজ করে, হয়তোবা এই কারণেই অঘটনটা বেশি ঘটে। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি বা আমি যখন কোথাও যাই, বের হই, তখন আমার মনে হয় এই বুঝি আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এই বুঝি আমি মরে গেলাম অ্যাক্সিডেন্ট হয়ে। তো সব সময় এই খারাপ চিন্তাগুলো আমার মাথায় কেন আসে আমি জানি না। আর এভাবে যখন কাটাকাটি করতে বসি তখন মনে হয় যেন এই মনে হয় আমার আঙুলটা কেটে পড়ে গেল। তো সব সময় না ভয় কাজ করে একটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কক মুরগিটা কিন্তু কাটতেছি, কিন্তু কত হে মানে এত পরিমাণ শক্ত যে বটিতেও ধরছিল না, আর আমার বটির ধারটাও কেন জানি কমে গিয়েছে। তো আমি কিন্তু এক কথায় এই মুরগিটার সাথে যুদ্ধ করে তারপরেই কাটতেছিলাম, তো তারপরেও কাটতে পেরেছি, এটাই অনেক কিছু। একটা সময় ছিল যে কোনো কিছুই করতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ পুরো সংসারের দায়িত্ব আমার ঘাড়ে। আসলে সময় সব কিছু মানুষকে শিখিয়ে দেয়। ওই যে বললাম সংসারের পুরো দায়িত্ব এখন আমার ঘাড়ে। এই যে বিকেলবেলা বের হয়ে মাসিক বাজার করে এনেছি। তো এই যে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মাসিক বাজার, এই সামান্য অল্প কিছু বাজার দিয়ে পুরো মাস আমাকে চালাতে হবে। তো কিছু করার নেই আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিদের, এছাড়া আবার কি করার আছে? যা কিছু বাজার করেছি এই দিয়েই সব কিছু ম্যানেজ করতে হবে পুরো মাসটা। তো এখন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তাতে কিন্তু আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিদের একদম হিমশিম খেতে হয় সারা মাস চালাতে। একই টাকায় আগেও কিন্তু বাজার করেছি, তবে এতটা হিমশিম খেতে হয় নাই। তখন কিন্তু দ্রব্যমূল্যের দাম অনেকটাই কম ছিল। আর এখন যে দ্রব্যমূল্যর দাম, তো একটা কোনো কিছু কিনতে গেলেই ভেবে চিনতে তারপরে কিনতে হয়। একদমই কাটায় কাটায় কিনি, যতটুকু প্রয়োজন ততটুকুই, এর বাইরে কোনো কিছুই কিনি না। তো এখানে হচ্ছে এনেছি মুড়ি, তারপরে তেল, কাসুন্দি, টমেটো সস, মেয়োনিজ, ডাল। বেশিরভাগই হচ্ছে মেয়ের নাস্তা খাওয়ারের জিনিস। দেখতেই পাচ্ছেন বিস্কিট, হাবি জাবি এগুলোই বেশি, নুডলস, পাস্তা, তারপরে লবণ আছে, পোলাওয়ের চাল আছে, হুইল পাউডার আছে, সাবান আছে। আর এখানে হচ্ছে আমি একটা পুডিংয়ের বাটি নিয়ে এসেছি। আমার একটা পুডিংয়ের বাটি আছে, তো সেটা হচ্ছে ছোট, তো ভাবলাম বড় একটা পেয়েছি নিয়েই যাই। আর এখানে রোস্টের মশলা এনেছি, একটা হচ্ছে ফালুদা মিক্স এনেছি, এরপরে কিছু বিস্কুট এনেছি, সেমাই এনেছি দুই রকমের, দুধ, ছোলা বুট, তারপরে হচ্ছে একটা পন্ডস বিডি পাউডার নিয়ে এসেছি। তো আমি হচ্ছে এই পাউডারটাই সবসময় ইউজ করি, আর সুপার শপে পেয়ে গেলাম তাই নিয়ে আসলাম। তো এখন হচ্ছে এই বাজারগুলো আমি ঝটপট করে গুছিয়ে নিব। মাসের প্রথমেই যদি এই কাজগুলো ঠিকঠাক মতো করে না রাখি তাহলে পরে কিন্তু ঝামেলা হয়ে যায়। তাই বাজার করে আর ফেলে রাখলাম না, একদম ভাবলাম আজকে গুছিয়ে রেখে যাই। আবার কিন্তু একটা মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে এই মাসে, এরপরে পরের মাসে কিন্তু আবার দ্বিতীয় সেমিস্টার শুরু হবে। আসলে দম ফেলানোর কিন্তু কোনো সুযোগ নেই আমার। তো একা হাতেই সব কিছু করতে গিয়ে মাঝে মধ্যে খুবই হাঁপিয়ে যাই। তখন ইচ্ছে করে এই সংসার ছেড়ে, এই জগৎ সংসার, স্বামী সন্তান সংসার ছেড়ে কোথাও একদিকে আমি চলে যাই, যেখানে কেউ থাকবে না, কেউ আমাকে ডিস্টার্ব করবে না। আসলে মাঝে মাঝে খুবই আবেগী হয়ে যাই, কিন্তু সেটা তো কখনোই সম্ভব না। আমরা তো নারী, আমরা কখনোই আমাদের সন্তান, সংসার, স্বামীকে ফেলে রেখে কোথাও যেতে পারবো না। হয়তো বা স্বামীরা পারে, কিন্তু কোনো মেয়ে কিন্তু পারে না তার স্বামীকে ফেলে রেখে কোথাও চলে যেতে। কিন্তু পুরুষ মানুষ কিন্তু ঠিকই পারে, দেখবেন যে সন্তান, বউ, বাচ্চা ফেলে রেখে কোথাও এক জায়গায় উধাও হয়ে যায়, আর খবর থাকে না। এরকম ঘটনা কিন্তু অহরহ আমি দেখেছি আমার নিজের চোখে। আমি যখন মহাখালীতে থাকতাম তখন এক আন্টির বাসায় আমি একটা রুম নিয়ে থাকতাম। তো সেখানে হচ্ছে ওই আন্টির কাছেই গল্প শুনেছি, ওই আঙ্কেল নাকি আন্টিকে রেখে, আন্টির হচ্ছে তিন ছেলে, তো তিন ছেলে সহ আন্টিকে রেখে আঙ্কেল কোথায় যেন হারিয়ে গিয়েছিল। একদম দশ পনেরো বছর আন্টির সাথে কোনো যোগাযোগ ছিল না। এরপরে হচ্ছে সে দশ পনেরো বছর, হয়তো বা পনেরো বছরই হবে, আমার সঠিক এখন মনে নেই। তো আন্টি গল্প করছিল যে তারপরে সে ফিরে এসেছে যখন তার ছেলেগুলো বড় হয়ে গিয়েছে, ছেলেগুলোকে বিয়ে করিয়েছে, তারপরে কিন্তু সে এসেছে। কিন্তু আঙ্কেল কিন্তু তার সন্তানদেরকে ফেলে চলে গিয়েছিল, কিন্তু আন্টি কিন্তু তার ছেলে মেয়েদেরকে ফেলে রেখে চলে যেতে পারেনি। সে কিন্তু ঠিকই বুকে আগলে রেখে তার তিন ছেলে এবং এক মেয়েকে মানুষ করেছে, তাদেরকে লেখাপড়া শিখিয়েছে এবং কি বিয়ে শাদিও করিয়েছে।
তো ওই যে বললাম, পুরুষ মানুষই পারে এগুলো, মেয়ে মানুষ কখনোই পারে না। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি আমার বাজারগুলো এখানে এক এক করে রিফিল করে নিচ্ছি। আর এই মাসে কোনো আলসামি করি নাই। দেখা যায় যে প্রতি মাসে এমনটা হয় যে বাজার করে রেখেছি, ওইভাবেই পড়ে আছে তিন চার দিন, এরপরে অল্প অল্প করে যেটা প্রয়োজন হয় সেটা যারা রিফিল করে নেই, এতে বেশি ঝামেলা হয়। তো এইবার আর কোনো অলসতা না করে বাজার করে এনেই সঙ্গে সঙ্গে হচ্ছে সব কিছু জারে রিফিল করে নিচ্ছি। আর আগে থেকেই যেহেতু জারগুলো ক্লিন করে রেখেছিলাম তাই বেশি ঝামেলা হয় নাই। এখানে সব কিছু পোলাওয়ের চাল, চিনি, মুসুর ডাল, ছোলা, যে জারে যা রাখি আমি সেই জারগুলোতেই রিফিল করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আটাগুলো ঢেলে নিচ্ছি। আমি আগেই কিছু আটা এনেছিলাম, সেগুলোও এখানে ঢেলে নিচ্ছি। ওগুলো কিন্তু ঢালা হয়নি, ওভাবে পলিথিনেই ছিল। তো ওই যে বললাম, একবার আলসামি করলে কিন্তু একদমই আলসামিটা গায়ে বসে যায় কেন জানি। আর এইটার ভিতরে মুড়ি নিলাম। আর লবণটাও শেষ হয়ে গিয়েছিল একদমই। তো লবণটা হচ্ছে এতদিন আমি মোটা যে লবণটা আনি সেটা দিয়ে চালিয়েছি, আর এই যে লবণটাও আমি রিফিল করে নিলাম। আর আমার লবণের জারের মুখাটা কিন্তু ফাটা, আমি কিন্তু অনেকবারই বলেছি, কেউ কিছু আবার মনে করবেন না, জারটা আমার ভীষণ পছন্দ তাই আমি ফেলছি না। আর বিস্কুটগুলো হচ্ছে প্লাস্টিকের বক্সে আমি রেখে দিচ্ছি, এগুলো হচ্ছে চায়ের সাথে খেতে ভালো লাগে। আর বিস্কুটটা আমার ঘরে একটু বেশিই লাগে যেহেতু ছোট বাচ্চা আছে, আর আমিও কিন্তু একদম যে বড় সেটাও না, আমার খাওয়া দাওয়া কিন্তু বাচ্চাদের মতনই। বিস্কিট, চানাচুর, হাবিজাবি এসব খেতে আমার বেশি ভালো লাগে। তাছাড়া মেয়ের ম্যাডাম আসে, হুজুর আসে, তাদেরকেও হচ্ছে নাস্তা দিতে হয়। তো বাজার টাজার সব গুছিয়ে নিয়েছি আর এখন চলে এসেছি রাতের রান্না করার জন্য। আজকে হচ্ছে কচুরলতি রান্না করব গুঁড়ো চিংড়ি দিয়ে। তো আমি হচ্ছে মশলার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এরপরে হচ্ছে লতিগুলো দিয়ে দিলাম। লতি খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু এই লতি পরিষ্কার করতে তো জীবন শেষ হয়ে যায়। অনেক কষ্ট করে এই লতিগুলো আমি বেছে নিয়েছি। আরও কিছু লতি আছে, ওগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, সময় সুযোগ বুঝে ওগুলো বেছে নিব। আর রান্না করব আলু দিয়ে ডিম। মশলার সাথে আমি হচ্ছে আলুটা কষিয়ে নিয়েছি আর ডিমটা আগে থেকে একটু ভাপ দিয়ে ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে আবার মাছের মতো তেলে ভেজে নিয়েছি। আলুগুলোও আমি ভেজে নিয়েছি তেলে, আলুর সাথে মশলাটা কষিয়ে এখন ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে এরপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। আর এটা যখন হয়ে যাবে উপর থেকে হচ্ছে একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিব। এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই তো রাতের রান্না বান্না শেষ। ছোট চিংড়ি দিয়ে কচুর লতি আর সেই সাথে হচ্ছে ডিম আলুর ঝোল। এই তরকারিটা আমি একটু ঝোলঝোলই রান্না করেছি যাতে পরের দিন সকালে রুটি দিয়েও খেতে পারি। তো আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।